হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ইন্টি, আর আজকের নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত। যেহেতু আর তেমন বড় ব্লগ করা হয় না, তাই ভাবলাম এরকম ছোট ছোট ব্লগের মাধ্যমেই ফ্রান্সে আমাদের জীবনযাত্রা, ছোট বড় মুহূর্তগুলো তোমাদের সামনে তুলে ধরি। এখন বাজে বিকেল সাড়ে চারটে, আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। আজ লিওতেই এক বন্ধুর বাড়ি আমরা যাচ্ছি। একটু তাড়াতাড়ি বেরোলাম, কারণ ওরা যেখানে থাকে সেটা আমাদের বাড়ি থেকে একটু দূরে। প্রথমে একটা ট্রাম নিয়ে তারপর আবার একটা বাসে করে যেতে হয়। আর তার থেকেও বড় ব্যাপার হলো, বাঙালি গ্রুপে সবাই যখন আমরা একসাথে হই তখন যেন আর গল্প শেষই হতে চায় না, তাই একটু তাড়াতাড়ি বেরোনো আর কি। ফ্রান্সের লিওতে এসে যে এরকম একটা প্রাণবন্ত বাঙালি গ্রুপ পাবো আমি কিন্তু সত্যিই ভাবিনি। ট্রাম থেকে নেমেই বাসটা পেয়ে গেলাম, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। আর কিছুক্ষণের মধ্যেই ওদের বাড়ি পৌঁছে যাব। আর আজ তোমাদের সাথে শেয়ার করব এরকম পার্টিগুলোতে আমরা ঠিক কতটা মজা করে থাকি।
খোলো। Hello, welcome welcome welcome.
বৌদিও চলে এসছে। দেখতেই পাচ্ছ আড্ডা শুরু হয়ে গেছে। এই হলো বিপ্লব দা আর শাওনিকা দি, যাদের বাড়ি আজকে আমরা এসেছি। আমরা কয়েকজন চলে এসেছি, তবে বাকিরা এখনও আসেনি। চলো এই সুযোগে তোমাদের দেখিয়ে নিই ও কী কী রান্না করেছে। যথারীতি আজকেও প্রচুর রান্না করেছে। ওদের বাড়ি যখনই আমরা আসি তখনই কিন্তু ও প্রচুর ভালো ভালো জিনিস রান্না করে। ওদের ফ্ল্যাটে খুব সুন্দর কিন্তু একটা ব্যালকনি রয়েছে, কারণ এখান থেকে লিও শহরের একটা খুব সুন্দর ভিউ পাওয়া যায়। আর আজ সানসেটের সময় যেন মনে হচ্ছে জায়গাটা আরও সুন্দর লাগছে। এখান থেকে সানসেট দেখতেও কিন্তু অপূর্ব লাগছে। তো চলো এবার ভিতরে যাই, বাকিরা সবাই চলে এসছে। আর এখানে দেখতেই পাচ্ছ স্ন্যাক্সের প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখানে তৈরি হচ্ছে স্ট্রিট স্টাইল বাদাম মাখা। আর এই হচ্ছে আমাদের সবার স্ন্যাক্স। যে লেভেলের স্ন্যাক্স রয়েছে তাতে মনে হচ্ছে আমরা কেউ আর ডিনার করতে পারবো না। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের গ্রুপ সবাই চলে এসছে, আর গল্পও বিশালভাবে জমে গেছে আর কি। বাচ্চাগুলো খেলতে শুরু করে দিয়েছে নিজেদের মতো করে। তো এখন অনেকটা রাত হয়ে গেছে, আর ডিনারের জন্য চলছে লুচি ভাজা। দেখতেই পাচ্ছ আমি লুচি বেলছি, তবে খুব একটা গোল করে তো বেলতে পারি না, তাই সবাই এসে মজা করে বারবার জিজ্ঞেস করছে যে লুচি কিন্তু গোল হওয়া চাই।
বৌদি, বৌদি এটা কি ঢালছো বৌদি? উড়িয়ে বাবা, লাল লাল ঝাল ঝাল চিকেন। বৌদি আপনারা দেখছেন উনত্রিশ টাকার কম্বো সেই মরা মুরগি।
আর খেতে পারবে কেউ বলো, ওরকম যদি কেউ বলে। এটাই বলো। হ্যাঁ, আমরা ভালোভাবে ফোলাচ্ছি, বেলছি, দেখো।
আচ্ছা তাহলে আপনারা দেখছেন সবাই, ঠিক আছে? অসাম, আমাদের শাউরিকা বৌদি নতুন কম্বো এনেছে আমাদের কাছে, ঠিক আছে? লঙ্কা দিচ্ছি, উড়ে বাবা দিদি এটা কি? দিদি লঙ্কা, তুমি দিদি কত করে? উনত্রিশ টাকা, উনত্রিশ টাকায় কম্বো, ঠিক আছে? আপনি কি পাচ্ছেন? ঝাল ঘুগনি, পেদো ফুলকপি, আর মুরগি সব কম্বো। জানতে হলে আপনার কোথায় আসতে হবে? কোথায় ওটা কোথায় জায়গাটা? হ্যাঁ, ভিউ ভিলা স্টেশনের পাশে বৌদির গুমটি। তাড়াতাড়ি আসুন, আপনারা দেখতে চাই।
তো তোমরা এতক্ষণ দেখলে অগ্নিবদার অসামান্য ফুড ব্লগিং। ও কিন্তু দাবি করেছে যে এই ভিডিওটা মিলিয়ন ভিউজ হবে ওর এই ফুড ব্লগিংয়ের জন্য। তো তোমরা প্রচুর প্রচুর শেয়ার করো। এবার চলো আমরা খেয়ে নিই। তো ডিনার করে আমরা এখন বেরোলাম। এখন আমরা রয়েছি মেট্রো স্টপে। তো এবার আমরা বাড়ি ফিরবো, অনেকটাই রাত হয়ে গেল ফিরতে, মানে আড্ডা মারতে মারতে যা হয় আর কি। তো তোমরা জানাতে ভুলো না কেমন লাগলো আজকের এই মিনি ব্লগটা। এরকম ব্লগ পেতে চাইলে সাবস্ক্রাইব করতে পারো Inti Manoj Vlogs. খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।